রাজশাহী থেকে এমপি নির্বাচন করতে আগ্রহী মাহি। বিয়ের পিঁড়িতে গোলাম রাব্বানী। খালেদা জিয়াকে নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য প্রসঙ্গে যা বললেন রিজভী। শের খানের বিশেষত্ব হচ্ছে শক্তিশালী গল্প, বললেন সাকিব। পরি ফিল্মে নো মেকআপ লুকে দেখা যাবে পূজা চেরিকে। এবার দেখুন বিস্তারিত। রাজশাহী থেকে এমপি নির্বাচন করতে আগ্রহী মাহি। এবার এমপি নির্বাচন করার কথা জানালেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি। রাজশাহীর তানোর গোদাগাড়ী এক আসন থেকে জাতীয় সংসদ নির্বাচন করার আগ্রহ প্রকাশ করেছেন তিনি। নায়িকার জন্মভূমি রাজশাহীর তানোর উপজেলার মুন্ডুমালায় শুক্রবার দুপুরে একটি কাবাডি টুর্নামেন্টের অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র শেখ রাসেলের ঊনষাটতম জন্মদিন উপলক্ষে শুক্রবার মুন্ডুমালা ফজল আলী মোল্লা ডিগ্রি কলেজ মাঠে কাবাডি টুর্নামেন্টের আয়োজন করা হয়। চিত্রনায়িকা মাহিয়া মাহির গড়া স্বপ্ন ফাউন্ডেশন ও জেলা ক্রীড়া সংস্থা যৌথভাবে এই আয়োজন করে। টুর্নামেন্টের উদ্বোধন করেন জনপ্রিয় অভিনেতা ও পুলিশ কর্মকর্তা ডিএ তায়েব। অনুষ্ঠানের প্রথম পর্বে প্রধান অতিথি ছিলেন বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের কেন্দ্রীয় সভাপতি ফাল্গুনী হামিদ। বিশেষ অতিথি ছিলেন সাধারণ সম্পাদক হাবিবুর রহমান। টুর্নামেন্টে অংশ নেয় রাজশাহীর নয় উপজেলার নয়টি এবং জেলা পুলিশের একটি দল। বিকেলে সমাপনী অনুষ্ঠানে স্বপ্ন ফাউন্ডেশনের চেয়ারম্যান চিত্রনায়িকা মাহিয়া মাহির সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক হাবিবুর রহমান। বিশেষ অতিথি ছিলেন পুলিশ রাজশাহী রেঞ্জের উপমহাপরিদর্শক ডিআইজি আব্দুল বাতেন। এছাড়াও আরও অনেকেই উপস্থিত ছিলেন। মাহি সাংবাদিকদের বলেন, সবাইকে জানাতে চাই আমি বঙ্গবন্ধুর আদর্শের মানুষ। সবাই যে যার জায়গা থেকে এটা করতে পারে। আমি যদিও রাজনীতি বুঝি না, তারপরও শুরু করেছি। আমি মানুষের সেবা করতে চাই। আমার কাছে রাজনীতি মানে মানুষের সেবা করা। তিনি রাজনীতিতে আসছেন কিনা এমন প্রশ্নের জবাবে নায়িকা বলেন, আমাদের বঙ্গবন্ধু যেটা করেছেন, নিজের জীবন যৌবনকে ত্যাগ করে পরিবারকে সময় না দিয়ে নিজেকে উৎসর্গ করেছেন, সেই বিষয়টাকে আমি রাজনীতি হিসেবে দেখি। অপরদিকে বিয়ের পিঁড়িতে গোলাম রাব্বানী। বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও ডাকসুর সাবেক জিএস গোলাম রাব্বানী বিয়ের পিঁড়িতে বসলেন। পাত্রীর নাম ইসরাত বারী ত্রিনা, পেশায় চিকিৎসক। এই পাত্রী চীন শাখা ছাত্রলীগের সাবেক নেত্রী। তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। তিনি ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ থেকে পড়াশোনা শেষ করার পর চীনে চিকিৎসাবিদ্যায় উচ্চশিক্ষা গ্রহণ করেছেন। শুক্রবার সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়ায় নতুন এই দম্পতির বিয়ে সম্পন্ন হয়েছে। সোশ্যাল মিডিয়ায় বিয়ের খবরটি নিশ্চিত করেছেন গোলাম রাব্বানী। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে আংটি বদলের ছবি পোস্ট করে লিখেছেন, আলহামদুলিল্লাহ, ছোট্ট পার্থিব জীবনে নতুন অধ্যায়, আমাদের জন্য সবাই দোয়া করবেন। অন্যদিকে নববধূ ত্রিনা লিখেছেন, দীর্ঘ রুদ্ধদ্বার বৈঠক শেষে সিদ্ধান্ত হলো তোমাকেই ভালোবাসি, প্রতিদান দিতে দিতে ক্লান্ত হয়ে যেও প্রিয়।
গোলাম রাব্বানী দুই হাজার সাত আট শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে ভর্তি হন তিনি। সেখান থেকে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেছেন তিনি। রাব্বানী বর্তমানে দেশের সর্ববৃহৎ শিল্প প্রতিষ্ঠান যমুনা গ্রুপের হেড অফ কর্পোরেট অ্যাফেয়ার্স পদে কর্মরত রয়েছেন। অপরদিকে খালেদা জিয়াকে নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য প্রসঙ্গে যা বললেন রিজভী। বিএনপি বেশি বাড়াবাড়ি করলে তাদের নেত্রী খালেদা জিয়াকে আবার জেলে পাঠিয়ে দেব। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই বক্তব্য প্রসঙ্গে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এর মাধ্যমে আবারও স্পষ্ট হল দেশের আইন আদালত, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সবই এখন গণভবনে। শুক্রবার নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, বিচার বিভাগ সম্পূর্ণ প্রধানমন্ত্রীর নিয়ন্ত্রণে। প্রধানমন্ত্রীর বক্তব্য আবারও প্রমাণ করে খালেদা জিয়া কোনো অপরাধের কারণে নয়, তার নির্দেশেই বন্দী। তার প্রতিহিংসা চরিতার্থ করতে বিচারের নামে প্রহসন মঞ্চস্থ করে খালেদা জিয়াকে আটকে রাখা হয়েছে। তিনি বলেন, এক সপ্তাহ আগে আইনমন্ত্রী বলেছিলেন জাতীয় নির্বাচনের আগে বেগম খালেদা জিয়াকে কারাগারে ফেরত নেওয়ার কোনো সুযোগ নেই, অথচ প্রধানমন্ত্রী বলেছেন আবার জেলে পাঠিয়ে দেবেন। অপরদিকে শের খানের বিশেষত্ব হচ্ছে শক্তিশালী গল্প, বললেন শাকিব। নতুন সিনেমা শের খান নির্মাণ করতে যাচ্ছেন মিশন এক্সট্রিমের পরিচালক ও বাংলাদেশ পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিটের পুলিশ সুপার সানি সানোয়ার। এতে চুক্তিবদ্ধ হয়েছেন সুপারস্টার শাকিব খান। বৃহস্পতিবার রাতে চুক্তিবদ্ধ হন তিনি। অভিনয়ের পাশাপাশি সিনেমাটির একাংশের প্রযোজক শাকিব নিজেই। সঙ্গে রয়েছে ঢাকা অ্যাটাক ও মিশন এক্সট্রিম নির্মাণের প্রোডাকশন হাউস কপ ক্রিয়েশন। শুক্রবার নিজের ইউটিউব চ্যানেলে শের খানের চুক্তি স্বাক্ষর একটি ভিডিও প্রকাশ করেছেন শাকিব খান। সেখানে সিনেমাটি নিয়ে নিজের অনুভূতি ব্যক্ত করেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। বলেন, সানি ভাই আগে যে সিনেমাগুলো বানিয়েছেন সবগুলো বড় ক্যানভাসে। নিজের ভালো লাগা থেকে তারই মিশন এক্সট্রিম সিনেমার প্রমোশন করেছিলাম যুক্তরাষ্ট্রের একটি অনুষ্ঠানে। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়েছিলাম। সানি ভাই যেমন সিনেমা বানায়, আমি সবসময় চাইতাম এমন বড় আয়োজনের সিনেমা হোক। তিনি এর আগে বাণিজ্যিকভাবে পুলিশ অ্যাকশনের সিনেমা করেছেন, যা দর্শক খুব পছন্দ করেছেন। এসব কারণে সানি সানোয়ারের প্রতি ভালো লাগা ছিল উল্লেখ করে শাকিব তিনি বলেন, শের খানের গল্পটা যখন সানি ভাইয়ের কাছ থেকে শুনেছিলাম তখন ভিজুয়ালাইজ করছিলাম, চোখে ভাসছিল পিকচারাইজেশন, সেই সঙ্গে গল্পে মানবতার ছাপ দেখছিলাম, খুঁজে পাচ্ছিলাম প্রশাসনিক ব্যাপার, ক্রাইম অপারেশন, থ্রিলার, অ্যাকশন, দেশপ্রেম সবকিছুই। এক কথায় যদি বলি, চমৎকার গল্পে সাজানো সিনেমা হতে যাচ্ছে শের খান। এই নায়ক আরও বলেন, অ্যাকশন বেস সিনেমাগুলো অনেক বড় ক্যানভাস দেখাতে গিয়ে গল্পটা অনেক সময় ফুটে ওঠে না, কিন্তু শের খানের বিশেষত্ব হচ্ছে শক্তিশালী গল্প। যেমন অ্যাকশন থাকবে তেমনি মজবুত গল্প থাকছে, যা দর্শকদের শেষ পর্যন্ত বসিয়ে রাখতে পারবে। শুধু আমি বা আমার ক্যারেক্টার নয়, শের খানের অন্যান্য চরিত্রের জন্য যারা গল্প শুনেছে তারা প্রত্যেকেই মুগ্ধ হয়েছেন। প্রতিটি চরিত্রের সবখানে অভিনয়ের স্কোপ আছে নিজেকে প্রমাণ করার।
জানা গেছে, শেরখানের শুটিং শুরু হবে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে। মুক্তির পরিকল্পনা একই বছরের যে কোনো উৎসবে। সিনেমায় নারী প্রধান চরিত্রে কে থাকবেন তা ঠিক হয়নি বলে জানান নির্মাতা সানি সানোয়ার। এ বিষয়ে তিনি বলেন, এই বিষয়টি এখনও নিশ্চিত হয়নি। কাকে নিয়ে বা কোন দেশের নায়িকা নিয়ে আমরা করব, অনেক কিছু বিবেচনা করেছি নির্বাচনের ক্ষেত্রে। সম্মিলিতভাবে আমরা যখন মনে করব চরিত্রটির জন্য ফিট কেউ রয়েছেন বা আমরা পেয়েছি তাকে, ঠিক সঙ্গে সঙ্গে সেটা আমরা সবাইকে জানিয়ে দেব। অপরদিকে পরী ফিল্মে নো মেকআপ লুকে দেখা যাবে পূজা চেরিকে। ওয়েব ফিল্মে পরীতে কাজ করছেন পূজা চেরি। এই সিনেমায় নো মেকআপ লুকে দেখা যাবে তাকে। পুরো সিনেমায় শুধু আইটেম সঙ্গেই তাকে মেকআপ নিতে দেখা যাবে। শুক্রবার বিকেলে সাভারে আশুলিয়ায় জামগড়া ফ্যান্টাসি কিংডমের আমন্ত্রণে ঘুরতে এসে সাংবাদিকদের সাথে আলাপকালে এই তথ্য জানান পূজা। পূজা চেরি বলেন, পরী নিয়ে যদি কিছু বলি, এটা one of my best work. একজন অভিনেতা বা অভিনেত্রীর জীবনে অসংখ্য ভালো কাজ থাকে, সেগুলোর মধ্যে আবার অনেক ভালো কাজ থাকে। আমি বলবো আমার লাইফে পরী অনেক ভালো একটা কাজ। পুরো সিনেমাতে আমি কোনো মেকআপ নিইনি। সিনের মধ্যে আমি দুইটা জায়গায় মেকআপ নিয়েছি, যেটা আইটেম সং ছিল। এই ব্যাপারটা আমার খুব ভালো লাগছে। আমি বলবো one of my best work Pori. পূজার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমার হৃদিতা সম্পর্কে তিনি বলেন, হৃদিতা নিয়ে অনেক পজিটিভ ছিল, অনেক নেগেটিভ ছিল, সব মিলিয়ে মোটামুটি ভালো রেসপন্স পেয়েছি। হৃদিতার ব্যবসায়িক সফলতা নিয়ে কথা বলতে চাননি তিনি। গত সেপ্টেম্বরে শুটের কাজ শেষ হয়েছে পরীর। ওয়েব ফিল্মটি নির্মাণ করেছেন মাহমুদুর রহমান। এই ওয়েব ফিল্মে পূজার বিপরীতে দেখা যাবে জোভান আহমেদকে।